সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত লোকেরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিসকে মানবে, তারা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াতের মাধ্যম দিয়ে কাফের হবে। মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে সবচেয়ে বেশি আরবের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম অমান্য করেছে। এই কোরআন আমাদের জানতে হবে, এটি রাসূল করিমের মুখের বাণী। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন করিম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এই কোরআনের কোথাও নেই। এই কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি অংশেও নেই। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যদি কোরআন থেকে কেউ দেখাতে পারে, আমি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যে প্রমোট করি, যে প্রিচ করি, যে প্রোক্লেম করি, যে তাবলিগ করি, এটি বাদ দিয়ে দেব এবং সুন্নি, শিয়া আর সালাফি উলামায়ে কুফফারদের ভক্ত হয়ে যাব। এমনকি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ সহ আরও যে একশো পঁয়ত্রিশটি মুসলমানদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, তাদের সকলের দলে আমি চলে যাব। যদি কেউ কোরআনের কোনো একটি আয়াতের কোনো একটি অংশ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ দেখাতে পারে, অথবা আবু বকর, ওমর, ওসমান, আলী দেখাতে পারে, অথবা মোহাম্মদের যে একুশটি স্ত্রী, আবার পাঁচটি পুরুষ সন্তান এবং চারটি কন্যা সন্তান কোরআন থেকে দেখাতে পারে, তবে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সম্পর্কে আমাদের সকলকে জানতে হবে।
তিনি কোনোভাবেও মুসলমান সমাজের লাহওয়াল হাদিসকে মান্য করার জন্য সত্যায়িত করতে পারেন না এবং করেননি। তাই পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর ছয় নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবু মুহিন। এই আয়াতটি এক একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে লেখা। আর পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এই দুটি হাদিস যখন আপনি আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত পাব, তো এই দুটি হচ্ছে আহসান আল হাদিসের দুটি আয়াত। আহসান আল হাদিস কি? যখন আমরা উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। এই তিনটি আয়াত যখন আমরা অ্যানালাইসিস করব, তখন আমরা দেখতে পাব মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ যত মুসলমানদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, যা আমার কাছে ইনক্লুড একশো পঁয়ত্রিশটি রয়েছে, এরা সবাই উলামায়ে কুফফারদের দ্বারা নিয়ন্ত্রিত, এরা সবাই কাফেরদের অন্তর্ভুক্ত। এছাড়াও যখন আমরা চার নম্বর সূরা আন-নিসা এর একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন এই তিনটি আয়াত পড়ি, তখন আমরা দেখতে পাই ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যে সমস্ত লোকেরা আজ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মানার দাবি করে চলেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস মেনে চলেছে, এদের সকলকে কোরআন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে বলে দিচ্ছে যে এরা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হচ্ছে পাকা কাফের। কারণ এরা আল্লাহ তাআলার চব্বিশ জন রাসূলদের যে শিক্ষা ব্যবস্থা, আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক চল্লিশ জন রাসূলদের শিক্ষা ব্যবস্থা এক। এই শিক্ষা ব্যবস্থার বিপক্ষে যখন মানুষ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে যাবে, তার হাদিস মানবে, তখন তারা হবে পাকা কাফের। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আহসান আল হাদিসকে এক পাশে রেখে যারা লাহওয়াল হাদিসের দিকে যাবে তারা পাকা কাফের। আর এদের জন্য আল্লাহ বলছেন যে এরা কি করে, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এরা বেহুদা, বেকার এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যে সিয়াসিতার কুতুবে আরবা, এছাড়া আরো শত শত না হাজার হাজার এই যে হাদিসের গ্রন্থগুলি রয়েছে, এগুলি যারা মেনে চলবে এবং এগুলিকে যারা ইসলামের গ্রন্থ বলবে, এরা কেউ মুসলিমিনদের অন্তর্ভুক্ত না। এটি আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা একটি উপসংহারে পৌঁছলাম, সেটি কি? আল্লাহ নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ, আর সেটি হচ্ছে আল কোরআন, আল কিতাব, আহসান আল হাদিস, আহসান আল কসাস, সেটি হচ্ছে আল ফুরকান, সেটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই হিদায়াতের গ্রন্থ যা লিখিত আকারে এসেছে, যাতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এর বিপরীত যারা লাহওয়াল হাদিসের দিকে চলে গেছে তাদের জন্য যাতনার সুসংবাদ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। এখন আমরা যদি আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মোহাম্মদ রাসূলকে না মানি তাহলে আমরা আবার কাফের হয়ে যাব। আবার যদি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার হাদিসকে মানি তাহলে কাফের হয়ে যাব। তো একজনকে মানলে কাফের হতে হবে আর একজনকে না মানলে কাফের হতে হবে। কিন্তু উলামায়ে কুফার যারা আমাদের দেশে একশো পঞ্চাশ জন প্লাস রয়েছে এবং দুইশো কোটি মুসলমানদেরকে যারা লিড করে চলেছে, এরা সবাই উলাইকাহুমুল কাফিরুনা হাক্কা। এরা আল্লাহ এবং আল্লাহর চব্বিশ জন রাসূলদের শিক্ষার মাঝে তারতম্য করতে যেয়ে এরাই বলে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস মানতে হবে, ফিকা মানতে হবে, ইজমা মানতে হবে, কিয়াস মানতে হবে, তাফসির মানতে হবে, শানে নুজুল মানতে হবে, শামাইল মানতে হবে, আবার সিরাত মানতে হবে, আবার ইতিহাস মানতে হবে, এমনকি প্রেক্ষাপট, এগুলি সব মানতে হবে। তারপরে যে একজন মুসলমান শিয়া হবে, সুন্নি হবে, সালাফি হবে, অথচ কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো মুসলিমিন যারা, তারা কোনোভাবেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে অনুসরণও করবে না, মানবেও না, তার কোনো হাদিস নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। তাই এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে যেয়ে মুসলিম হয়ে জীবন কাটাবেন না আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার যারা ওয়ারিস রয়েছে, ওয়ারাসাতুল আম্বিয়া দাবিদার যারা রয়েছে এবং যারা নায়েবে রাসূল নিজেদেরকে বলে চলেছে, এদেরকে মেনে আপনারা মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ একশো পঁয়ত্রিশটি সমাজের কারোর একজন সদস্য হয়ে জীবন কাটাবেন। ফায়সালা আপনাদের কাছে।